তোমরা তো অঙ্ক ভালো পারো না?
জি।
আজকে তোমাদের একটা অঙ্ক দেব, দেখি কে অ্যান্সারটা দিতে পারো। মনে করো একটা হোটেলে তিন বন্ধু খাইতে গেছে। একটা হোটেলে, একটা রেস্টুরেন্টে তিন বন্ধু কি করতে গেছে?
খাইতে গেছে।
খাইতে গেছে। মনে করো এই তোমার ফার্স্ট বন্ধু, এই তোমার সেকেন্ড, এই থার্ড। এই তিনটা বন্ধু কি করতে গেছে?
খাইতে গেছে।
হোটেলে খাইতে গেছে। এখন হোটেলে বা রেস্টুরেন্টে খাওয়ার পরে দেখলো যে তাদের বিল হয়েছে হচ্ছে কত টাকা? 25 টাকা। কয় টাকা?
25।
25 টাকা বিল হয়েছে। আর তিন বন্ধু চিন্তা করলো যে আমরা 25 টাকা হয়েছে, আমরা এক একজন 10 টাকা করে দিই। কত করে?
10।
10 টাকা করে দেই, আমরা এক একজন কত? 10 টাকা করে দিই।
10।
তাহলে তিন বন্ধু 10 টাকা করে দিলে কত টাকা হয়? সমান সমান 30 টাকা।
30। 30।
কিন্তু হোটেলের বিল হয়েছে কত?
25।
25। এখন হোটেলের যে বয়, অর্থাৎ যে তোমাদের মনে করো যে খাবার সাপ্লাই দিছিল, সে 5 টাকা ফেরত দিল। কয় টাকা ফেরত দিল?
5 টাকা।
এই যে ধরো এই 5 টাকা এখানে রাখলাম, এই 5 টাকা ফেরত দিল।
বাজে কেমন নেবেন?
এখন তিনজনের ভিতরে এই 5 টাকা বন্টন করবে না?
জি।
এখন করলো কি, ও 1 টাকা নিল, ও 1 টাকা নিল, ও 1 টাকা নিল, আর থাকে কয় টাকা? 5 টাকা থেকে 2 টাকা।
2 টাকা।
এই 2 টাকা দিল হলো যে হোটেলের যে বয় তারে দিল এই 2 টাকা। তাহলে এখন হচ্ছে আমার কথা, প্রশ্ন হচ্ছে এই যে এই ছেলেটা, এই তিন বন্ধু সবাই দিছিল 10 টাকা করে, 1 টাকা ফেরত পেলে তার হলো কত?
9 টাকা।
9 টাকা। 1 টাকা কমলে 9 টাকা, 1 টাকা কমলে 9 টাকা।
9 টাকা। 9 টাকা।
এখন এই 3 নং কত?
3 নং 27।
27 টাকা। এখন এই 2 টাকা দিল কি হোটেলের ওই ছেলেটারে দিল, গিফট দিল। তাহলে 27 আর 27 আর 2 কত?
29।
2 যোগ সমান সমান কত?
29।
29 টাকা। এখন এই 29 টাকা হলো, তাহলে এই আর এক টাকা গেল কই? এর আনসার দাও, আর এক টাকা গেল কই?
আর একটা হোটেলের বই ইরান আছে। না কেমন
না, বয় তো 5 টাকা ফেরত দিছে। 5 টাকা ফেরত দেওয়ার পরে সবাই আবার তিনজনের 1 টাকা 1 টাকা করে ফেরত দিছে।
হ্যাঁ
সবাই এখন 3 করে 27 টাকা হলো।
দুইটা আমার বইয়া দিয়ে ও সবার ভাগ করে দিছে। দুইটা বয় বাদ দিয়েছে।
কেমনে ভাগ করে দিল?
দুইটা একটা একটা করে।
2 টাকা তো এটারে দিয়ে দিছে, হোটেল বয়ের দিছে। তাহলে বাকি এই বাকি টাকাগুলি কই?
হুজুর এই নামটা টুকু আমার কাছে একটু কয়ে দেন।
এই বাচ্চা। 5টা 5 টাকা দিছিল, ও 5টা একটা একটা নিয়ে দুইটা পয়সা দিয়েছে।
হয় নাই। 5 টাকা দিছিল হোটেল বয়, সেখানে তিনজনে 3 টাকা নিল, তাহলে থাকে কত?
দুইটা।
2 টাকা। 2 টাকা হোটেল বয়ের দিছে,
দুইটা।
27,
তাহলে কত? 5 টাকা হয়ে গেল না? তাহলে তো টাকা সব ক্লিয়ার, টাকার আর কোনো আছে?
না।
25 টাকা তো হোটেল রেট দিচ্ছে। তাহলে মনে করো যে এক একজনে কত করে দিছিল? 10, সবারই 1 টাকা করে, এখন কম পড়লো, পড়লো কত? 9 টাকা করে, 3 নং কত?
27।
27 টাকা। তারপরে এখন হচ্ছে 27, আর হোটেল বয় কত নেছে? 2 টাকা।
2 2।
কত হয়? 27 আর 2
29।
29।
29 টাকা। তাহলে 29 টাকা হলো। এখন আমার প্রশ্ন হলো আরেক টাকা গেল কই? 30 টাকা হবে না মোট হিসাবের থেকে এই আরেক টাকা গেল কই?
আপনার হিসাব বলেছি তাহলে
কেমনে হিসাব বলিস?
দিয়ে আমি একটা
হয়তো
25 টাকা তো হোটেলে দিল, 25 টাকা কোথায় দিল?
খাতা নিয়ে আসি।
এটা কি গুণ?
25 টাকা কোথায় দিল?
বুঝলে?
হোটেলে দিল। সেখান থেকে মোট 30 টাকা দিছিল, সে 5 টাকা ফেরত দিল। 5 টাকা 1 টাকা 1 টাকা করে তিনজনে দিল, তাহলে তিনজনে 1 টাকা করে দিলে 10 টাকা থেকে 1 টাকা কমলে 9 টাকা, 9 টাকা, 9 টাকা, 3 নং কত?
27।
27। তাহলে আর 2 টাকা হোটেল বয়রে দিয়ে দিল গিফট, কত গেল?
তিনটে করে রাখ।
5 টাকা। 5 টাকা শেষ। এখন এই 27 আর 2 হোটেল বয়রে দিল কত?
2
3 নং 27 আর হোটেল বয়রে দিল কত? 2।
2।
কত গেল? 29। আর এক টাকা গেল কই?
হ্যাঁ দাঁড়ান, এই যে এই গোল মাথা কুটি মাথা,
স্যার, হুজুর আপনার একটা কথা কব, আর এক টাকা আপনি জানে দেন নাই।
মাঝামাঝি মাথা, এই যে
কিভাবে দেয় নাই?
হুজুর, এই যে এই কুটিটা তো আমি কত দাঁড়ান, এই কুটিটা, এই কুটি হুজুর।
এই জানে হবে লোক এনে হবে 28, আপনি এনে 27 দিয়েছেন।
28 কেমন হবে? 3 নং। তাহলে অ্যান্সারটা বলতে পারলে না, অ্যান্সারটা বলতে পারলে তোমাদেরকে 100 টাকা পুরস্কার দিতাম।
হুজুর বলবো?
আচ্ছা।
দাঁড়ান।